মানুষ স্বভাবগতই সুন্দরের পূজারী। চুলদাড়ি মানুষের সৌন্দর্য বহন করে। এই চুলদাড়ি নিয়ে যুগে যুগে মানুষের ভাবনার অন্ত নেই। এই কারণেই নরসুন্দরদের কদর ও প্রয়োজনীয়তা অনেক বেশি। চুলদাড়ি কেটে মানুষকে দেখতে সুন্দর করাই যাদের কাজ, তারাই হলেন নরসুন্দর, যারা আমাদের কাছে নাপিত হিসেবেও পরিচিত। কিন্তু সময়ের পরিক্রমায় হারিয়ে যাচ্ছেন তারা। আধুনিক সভ্যতার কর্মবিবর্তনের ফলে আজ আমাদের দৈনন্দিন জীবনের গতিধারায় এসেছে পরিবর্তন, লেগেছে আধুনিকতার ছোঁয়া। আধুনিক সভ্যতায় গড়ে উঠেছে আধুনিক মানের সেলুন। কদর বেশি হওয়ায় অনেকেই ঝুঁকছেন সেই সব সেলুনগুলোর দিকেই।
আমাদের বাপ দাদারা আগে পিড়ির মধ্যে কাজ করতো, ওই কাজ আর আমাদের কাজ আকাশ জমিন ডিফারেন্স। আমরা কাজ করি অনেক মাল মেডিসিন দিয়ে, আধুনিক যন্ত্র দিয়ে, মেশিন টেশিন দিয়ে কাজ করি। তাই আমাদের কাজ অনেক ভালো, মানও ভালো, কাস্টমারও আমরা ভালো পাই।
আগের আমাদের বাপদাদারা ফিরে বসে চুল কাটতো, কিন্তু বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে মনে করেন যে কি ছেলেপেলেগুলা ফিরে বসার কোনো সিস্টেম নাই। দোকানে ফ্যান আছে, বসার সুন্দর সিস্টেম, বক্স সুন্দর, অনেক ছেলেপেলে আসে মনে করেন অনেক গেটআপে কাজ করায়। এই জন্য আমরা এখন ফিরে বসে কোনো কাজ করতে যাই না, সেলুনে আসে কাজ করাই। আমাদের মানে গেটআপ যেভাবে চাই ওভাবে কাটে দেয়, আমাদের জন্য আমাদের সেলুনে কাজ করতে ভালো লাগে।
সেলুনে আসার কারণটা হলো আরাম, আয়েশ এবং অত্যাধুনিক মডেল, এই জন্যই কিন্তু সেলুনে আসার মানে সুবিধাটা পাচ্ছে। এই জন্য এখন আর ওই ওল্ড মডেলে যায় না, এখন নিউ মডেল। সবসময় মানুষ অত্যাধুনিক হওয়ার কারণে কিন্তু সবসময় চাচ্ছে যে ভালো জিনিসটা কোথাও পাওয়া।
আগের লোক সহজ সরলভাবে চলতো, ইটের মধ্যে বসে, পিড়ার মধ্যে বসে চুল কাটতো। আমার বাপদাদারা বাজারের মধ্যে কাটতো, এখনো কাটে। দিন পাল্টাইছে, লোকজনের পরিবর্তন হয়েছে। এখন সেলুনে আসে একটু সুখ শান্তির জন্য, কাজের দিক দিয়ে আসে। আগের মতো যখন অত্যাধুনিক জিনিসপত্র, মেশিন ইত্যাদি ধরনের জিনিসপত্র বাড়ার ফলে সেলুনটা আর কি বেস্ট পছন্দ করে।
এখনো হাটে বাজারে, গ্রামগঞ্জে পিঁড়িতে বা খাটে বসে চুল দাড়ি কাটে নরসুন্দরেরা। হাঁটুর নিচে মাথা পেতে অবহমান বাংলার মানুষের চুল দাড়ি কাটার রীতি চলে আসলেও সেই আদি পরিচিতি দৃশ্য এখন আর সচরাচর চোখে পড়ে না। হারানোর পথে অবহমান কাল ধরে আসা এই গ্রামীণ ঐতিহ্য Thakurgaon সদর উপজেলার অনেক হাট বাজারে এখনো চোখে পড়ে চিরচেনা এই দৃশ্য। অল্প খরচের কথা মাথায় রেখে এখনো তাদের কাছে অনেকেই চুল দাড়ি কাটান।
এখনকার ছেলে হলে কাটে তো খালি চেয়ারে, আর আমরা এখানেই কাটি, আমরা অন্য জায়গায় কাটি না। ফার্স্টে 8 আনার থেকে 2 টাকা, এখন 10 টাকা।
Thakurgaon সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের বাসিন্দা ডোমোটো বলেন, বংশ পরিক্রমায় হয়েছেন নরসুন্দর। দীর্ঘ 40 বছর ধরে এই পেশায় আছেন। উপজেলার চৌধুরীহাট বাজার সহ বিভিন্ন বাজারে ঘুরে কাজ করি। তার মৃত্যুর পর বাপদাদার এই পেশা ধরে রাখার মতো তার বংশে এমন কেউ নেই। তিনি আরো বলেন,
2 টাকা থেকে এখন 2 টাকা থেকে দাড়ি চুল কাটার 2 টাকা থেকে আমরা শুরু করছি।
তখন থেকে কাজ করি এখন।
এরকম আরো কয়েকজন নরসুন্দরের সাথে কথা বললে তারা বলেন,
আমার বাবা এই পেশা থেকেই মৃত্যুবরণ করছে। তারপর আমরা আমার এই পেশা থেকেই, আমার বাবা থেকেই আমরা এই পেশা শুরু করছি। শুরু করা থেকে এই অতীতকালে আমরা পেশা আমাদের এই চলতেছে।
একটু কম হয় আর কি, দামটা বেশি এলা সেলুনের যাচ্ছে বেশিরভাগ। হ্যাঁ, এই 20 বছর থাকে মোর এই ব্যবসা। বুড়া বৃদ্ধ ছোয়া ছোট এগুলাই আছে, বুড়া বৃদ্ধ বেশি আছে, ছোয়া ছোট আছে। ইয়ং চেহারা তো আমার সেলুন তোমার তো এসে।
আলিম হোসেন নামে এক ব্যক্তি জানান, এখন তো উপজেলায় অনেক আধুনিক সেলুন আছে, কিন্তু যখনই বাজারে যাই ওই চুল কাটা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। চিরচেনা এই দৃশ্য ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। তিনি আরো বলেন, আমরা এখনো এই দৃশ্য নিজের চোখে দেখলেও এমন একটা সময় আসবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই দৃশ্য গল্প মনে হবে। Tabassum Tahim, Bangla news 40, Thakurgaon.